Puli pitha কেনা পছন্দ করে, আর এভাবে কি কখনো পুলি পিঠা ট্রাই করেছেন? একদম শর্টকাটে আর সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব। আর দেখতেই পারছেন কতটা ইয়াম্মি হয়েছে আর পিঠাটি কতটা সফট আছে। অনেকে কিন্তু ঝামেলা মনে করে পুলি পিঠা বানিয়ে নিতে চান না, তো তাদের জন্য কিন্তু একদম শর্টকাটে এবং সহজ পদ্ধতিতে এই রেসিপিটি শেয়ার করছি। পারফেক্ট পুলি পিঠার জন্য অবশ্যই আগে সফট নরম একটি ডো বানিয়ে নিতে হবে। তো তার জন্য আমি প্রায় তিন কাপের মতো মেজারমেন্ট কাপ দিয়ে মেপে পানি আমি অ্যাড করে দিলাম। আড়াই কাপের মতো দিয়েছি, তো আমার কাছে কম মনে হচ্ছিল, তাই তিন কাপ পানি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে দেবেন। তারপর মিক্স করে নিয়ে পানিটাকে সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। তো ফুটন্ত গরম পানিতে আমি ওই কাপ দিয়ে মেপে দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়ি অ্যাড করে দিলাম। দিয়ে অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, এই অবস্থাতে কখনোই থামা যাবে না। আগে সুন্দরভাবে পানির সাথে চালের গুঁড়িটাকে মিক্স করে নিতে হবে। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেট হওয়ার জন্য আমি দশ মিনিট রেখে দিলাম চুলা থেকে নামিয়ে একটা সাইডে। তো এদিকে চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে আমি খাঁটি গরুর দুধ দেড় লিটারের মতো নিয়ে নিলাম। আর সুন্দর একটি ফ্লেভারের জন্য এর সাথে অ্যাড করে দিচ্ছি দুটি সবুজ এলাচ, এক টুকরো দারুচিনি আর একটি তেজপাতা ছিঁড়ে এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে দুধটাকে সুন্দরভাবে জাল করে নিতে হবে। আর এই পুলি পিঠা কিন্তু বাজারে কেনা শুকনো চালের গুঁড়িটা যেটা পাওয়া যায় সেটা দিয়েই কিন্তু বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে বাড়িতে তৈরি করা ভেজা চালের গুঁড়ি দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন, তবে সেক্ষেত্রে পানির পরিমাণ কিন্তু একটু কম দিতে হবে। তো এদিকে দুধটা জাল হতে থাকুক, আর এই ফাঁকে কিন্তু আমি অফ ক্যামেরায় চাউলের গুঁড়ি যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে হাত দিয়ে আগে মথে নিয়েছি। তারপর এরকম ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু করে নেওয়ার পর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে আর একটি একটি করে বানিয়ে নিতে হবে। তো আমি এদিকে কিন্তু একটি একটি করে বানিয়ে নেব, আর ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু উপরের সাইডটা ড্রাই হয়ে যাবে। আর এই কাজটিও কিন্তু আমি অনেক আগেই করে রেখেছিলাম। নারকেল কোড়া কিন্তু আমি বেশি পরিমাণে কুড়িয়ে নিয়ে এর সাথে এলাচ, দারুচিনি, তেজপাতা আর খেজুরের গুড় স্বাদ মতো দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। নিয়ে কিন্তু আমি এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিই। আর যখন তখন কিন্তু এই মজাদার রেসিপিগুলি আমি সহজ পদ্ধতিতে ও শর্টকাটে বানিয়ে নিতে পারি। আর সেই প্রসেসটি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু এভাবে ফলো করতে পারেন, তাহলে কিন্তু বেশি সময় লাগে না আর ঝটপট কিন্তু এরকম পিঠাগুলি বানিয়ে নেওয়া যায়। তো শীতকালে কিন্তু আপনারা এই প্রসেসটি ফলো করতে পারেন, বেশি পরিমাণে বানিয়ে রাখলে যখন তখন কিন্তু পিঠাগুলি বানিয়ে নেওয়া যায়। পুলি পিঠা কিন্তু অনেকে একদমই বানিয়ে নিতে পারেন না, তো তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন একদম সহজ পদ্ধতিতে। আর খেতেও কিন্তু ভীষণ মজার আর দেখতেও কিন্তু ভালোই লাগে।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইভাবে কিন্তু বানিয়ে নিলে অনেকগুলি পিঠা খুব তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নেওয়া যায়। দুধ পুলি পিঠা, রঙ্গিলা পাটিসাপটা পিঠা, চুষি পিঠা, ডিম সুন্দরী পিঠা, এছাড়াও আরও বিভিন্ন ধরনের পিঠার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। একদম শর্টকাটে আর সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি, চাইলে সেগুলিও কিন্তু এই শীতকালে বানিয়ে দেখতে পারেন। তো এদিকে সবগুলি পিঠা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো পিঠাগুলিকে এখন আমি দুধে ছেড়ে দিচ্ছি। আর দেড় লিটার পরিমাণ দুধকে জাল করে আমি কিন্তু এক লিটারে করে নিয়েছি। আর এর চেয়ে কিন্তু দুধটাকে বেশি ঘন করে ফেলা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলি একদম। আর এখানে একটা টিপস বলে দিই, সেটা হচ্ছে দুধটাকে কিন্তু একদম খুব বেশি ঘন করে জাল করা হবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে দুধ সুন্দরভাবে প্রবেশ করবে না আর পিঠাগুলি তখন খেতেও ভাল লাগবে না। আর এ পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। আর অনেকেরই কিন্তু প্রবলেম থাকে, আবার কমপ্লেন থাকে যে গরম দুধে খেজুরের গুড় অ্যাড করে দিলে দুধটা ফেটে যায়, তো তারা কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন। তো আমি কিন্তু সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি এই অবস্থায় কিন্তু গরম দুধে খেজুরের গুড়টা অ্যাড করছি না, আগে দুধটা পাঁচ থেকে সাত মিনিটের মতো সুন্দরভাবে জাল করে নেব পিঠা দেওয়ার পর। তারপর আমি আস্ত গরম মশলাগুলি তুলে ফেলে দিচ্ছি। আর দুধটা কিন্তু জাল করা হয়ে গিয়েছে আর পিঠাগুলিও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এটাকে নামিয়ে নেব। আর বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না, তাহলে কিন্তু দেখা যাবে যে পিঠা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো এদিকে খেয়াল রাখতে হবে একদম দুধ যাতে কোনোভাবেই বেশি ঘন না হয়ে যায়। তো অলরেডি এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি চুলা থেকে এটাকে নামিয়ে রেখেছিলাম। তারপর দুধটাকে হালকা কুসুম গরম থাকা অবস্থায় আমি এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি খেজুরের গুড়। আপনাদের স্বাদ মতো আপনারা কিন্তু খেজুরের গুড়টা অ্যাড করে নেবেন। আমি প্রায় এক কাপের মতো খেজুরের গুড় এর সাথে অ্যাড করে দিলাম। আর এখন কিন্তু এটা কুসুম গরম দুধ আছে, আর এই অবস্থায় কিন্তু খেজুরের গুড়টা অ্যাড করতে হবে, তাহলে গুড়টা কিন্তু সুন্দরভাবে গলে যাবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় ত্রিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে কালার আর কতটা ইয়াম্মি লাগছে। আর এই ঝোলটা যে কতটা মজার, আপনারা আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন। আপনাদের দুধ একদম পারফেক্ট থাকবে আর একটুও ফেটে যাবে না। তো এই টিপসটি অবশ্যই ফলো করবেন যাদের দুধ ফেটে যায় গুড় দেওয়ার পরে। তো এখন আমি সার্ভ করে নিয়েছি আর ভিতর সাইডটাও আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো সে পর্যন্ত সাথেই থাকুন। আর দুধ পুলির একদম ইউনিক একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই পদ্ধতিতে আপনারা দুধ পুলি কিন্তু একসাথে অনেকগুলি বানিয়ে নিতে পারবেন একদম কম সময়। আর এই পিঠাটি চেষ্টা করবেন আগের দিন রাতে বানিয়ে রাখার, আর পরের দিন সকালে ঠান্ডা ঠান্ডা কিন্তু ভীষণ মজার, যেটা আমি করে থাকি।
তো এরকম সহজ সহজ ও পিঠার রেসিপিগুলি পেতে আজই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে সাথে থাকুন আরও মজার মজার রেসিপিগুলি পেতে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন, আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।